জয় গৌর, জয় নিতাই। আমাদের পরম গুরুদেব অষ্টোত্তর শত শ্রীল শচিনন্দন দাস বাবাজী মহারাজের 35তম মহাপ্রয়াণ দিবস। এই মহাপ্রয়াণ দিবস উপলক্ষে আগামী 25শে বৈশাখ 9 মে শুক্রবার আমাদের শ্রী শ্রী গৌরাঙ্গ সেবা আশ্রম প্রাঙ্গণে আমাদের আয়োজন করা হয়েছে এবছর লীলা কীর্তন। অন্যান্য বছর আমাদের সেই দিবস উপলক্ষে অষ্টপ্রহরব্যাপী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞের আয়োজন করা হতো। তো আমরা এবছর সেখান থেকে এসে আমরা লীলা কীর্তনে মনোনিবেশ করেছি এবং সমস্ত ভক্তদের প্রতি আমার এটুকু নিবেদন যে আপনারা লীলা কীর্তন আস্বাদন করার জন্য আসবেন। আমাদের এই লীলা কীর্তনের মধ্যে রয়েছে সকাল 10টা থেকে সূর্য পূজা। সূর্য পূজা যে লীলা, অষ্টকালী লীলার মধ্যে একটি লীলা, এটা 10টা থেকে 1টা পর্যন্ত এবং 1টা থেকে আমাদের মধ্যাহ্নকালীন ভোগারতি কীর্তন, মহাপ্রসাদ আস্বাদন। বিকেল 3টা থেকে আমরা কীর্তনে প্রবেশ করব। সেই সময় যে পর্বটি হবে সেটা হচ্ছে উত্তর গোষ্ঠ। এই দুটি লীলা আমাদের সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের ইতি শেষ হবে। তো ভক্তগণ সকলের প্রতি আমার বিনীত প্রার্থনা, আপনারা সকলেই কীর্তন আস্বাদন করার জন্য আমাদের শ্রী শ্রী গৌরাঙ্গ বাড়ি সেবা আশ্রম প্রাঙ্গণে উপস্থিত থাকবেন এবং আপনারা উপস্থিত থেকে আমাদের কৃতার্থ করবেন, যেন আমাদের পরম গুরুদেব শ্রীপাদ শচীনন্দন বাবাজী মহারাজের সেই মহাপ্রয়াণ দিবস সুন্দর সাফল্যভাবে আমরা উপভোগ করতে পারি, এটুকু আমার প্রার্থনা। এবং আমার গুরু ভ্রাতা, গুরু ভাই, শিষ্যবর্গ সকলের কাছে এটুকুই আমি নিবেদন এবং নিমন্ত্রণ, সকলের প্রতি আপনারা সকলে আসবেন, এসে এই মহামহিম অনুষ্ঠান সুন্দর সাফল্য করবেন। আমাদের এই কীর্তন যিনি পরিবেশন করবেন তিনি বগুড়া থেকে আগত উত্তম সাহা, কীর্তনী উত্তম সাহা। কীর্তনী উত্তম সাহা উনি এই কীর্তন পরিবেশন করবেন। তো ভক্তগণ সকলের প্রতি আমার এই নিবেদন অথবা নিমন্ত্রণ রইল, আপনারা যেন অবশ্যই অবশ্যই আমাদের শ্রী মন্দির প্রাঙ্গণে এসে সে অনুষ্ঠান উপভোগ করবেন। এইটুকু বিনীত আমার নিবেদন সকলের প্রতি। জয় গৌর, জয় নিতাই।